কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আর একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি রয়েছি কুমোরটুলিতে। প্রায় ৭৫ দিন বাকি রয়েছে দুর্গাপুজোর। আর সেই দুর্গাপুজোর উপলক্ষেই আজকে আমি রয়েছি কুমোরটুলিতে। কুমোরটুলিতে আজকে দেখাবো আমি আপনাদের দুর্গা মায়ের প্রস্তুতি, দুর্গা মায়ের প্রস্তুতি কেমন কি রয়েছে, কতটা গড়েছে মা, সেই সমস্ত কিছু আপনাদের দেখাবো। তার আগে বলে নিই, আপনারা যারা আমাকে চেনেন না, আমি হলাম Susmita, আমি নিয়ে আসি এরকম ধরনের ভিডিও ঠাকুরের। তো আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করছি, স্কিপ করবেন না, পুরোটা দেখুন। এবার যে প্রতিমাগুলো আপনাদের দেখাবো, এই প্রত্যেকটা প্রতিমাই এক চালার মধ্যে রয়েছে। আর এগুলো বাড়িতে পুজোর জন্য ভীষণ ভালো। এক চালার মধ্যে হাইটটা ভীষণ ছোট রয়েছে। পরপর করে অনেক কটাই প্রতিমা রয়েছে। মাঝে যে প্রতিমাটা আমি দেখতে পাচ্ছি এটাই সব থেকে বড়, তারপরে এটা একটা রয়েছে, এই একটা রয়েছে, আর এই একটা রয়েছে। এগুলো একটু ছোট, তার থেকেও সব থেকে ছোট হচ্ছে ওই দিকে একটা প্রতিমা রয়েছে কোনার দিকে। ওই কোনার প্রতিমাটা একদম ছোট্ট। আর এই যে এই প্রতিমাটা আর এই প্রতিমাটা মোটামুটি ওই প্রতিমাটার মতোই চালচিত্র নিয়ে চলে আসবে। এবার বলি প্রতিমাগুলোর কেমন কি কাজ হয়েছে। এই যে প্রতিমাটা আপনাদের দেখাচ্ছি, সবেমাত্র এক মিনিটের কাজটা কমপ্লিট হয়েছে। এই প্রতিমাটার সেম পোর্শনে রয়েছে, তবে যে বড় প্রতিমাটা রয়েছে সামনে একদম সোজা আপনারা দেখতে পাচ্ছেন, সেই প্রতিমাটা অনেকটা কাজ কমপ্লিট হয়ে গিয়েছে। মোটামুটি এখনও কাজ বাকি আছে, তবে অনেকটা কাজ কমপ্লিট হয়ে গিয়েছে বলা যেতেই পারে। আর এদিকের যে প্রতিমাগুলো রয়েছে এগুলোর এক মিনিটের কাজ ছাড়াও আরেকটু কাজ এগিয়েছে, চালচিত্রের কাজটা অনেকটা বাকি রয়েছে, পুরোপুরি অনেকটা কাজ বাকি রয়েছে চালচিত্রের সবকটা প্রতিমা। আর একটা প্রতিমা আপনাদের দেখাবো। এখানে মায়ের যে কাজকর্ম, মোটামুটি মাটির কাজ ভীষণ সুন্দরভাবে গড়ে উঠছে। মাটির গহনা থেকে মায়ের শাড়ি পোর্শন সমস্ত কিছু মাটির, ভীষণ ভালো লাগছে। পরপর করে এই প্রতিমাগুলো রয়েছে, অসাধারণ। এই একটা রয়েছে, এই একটা, মোট এই সাইডে রয়েছে তিনখানা, আর এদিকে একটা রয়েছে। আর এই সাইডে আপনাদের যদি দেখায়, এদিকেও একটা প্রতিমা রয়েছে, তবে এই প্রতিমাটা আবার বায়না হয়ে গিয়েছে। আর সামনের দিকে আরও একটা প্রতিমা রয়েছে। আর এই যে প্রতিমাগুলো, এগুলো হচ্ছে কালী প্রতিমা। এগুলোর কাজ তো মানে কালী প্রতিমার কাজ মাটির কাজ রয়েছে, জানি না এটা কোন বছরের, তবে মোটামুটি মায়ের কাজ পুরো কমপ্লিট। আর এই যে স্টুডিওতে রয়েছি আমি, এই প্রতিমার পুরো মাটির কাজ, ভীষণ ভালো লাগছে। সবকটা প্রতিমারই মাটির কাজ রয়েছে। এই প্রতিমাটা সবেমাত্র এক মিনিটের কাজ হয়েছে। এখানে মহিষাসুর সিংহের অনেক কাজ বাকি রয়েছে ওই দিকটা। আর মায়ের একদম এক মিনিটের কাজটা হয়েছে। আর এখানে ফ্যান চলছে, একদম কাঁচা রয়েছে, শুকোতে দেওয়ার। সিংহের কাজটা তবুও হয়েছে, তবে মায়ের সবেমাত্র এক মিনিটের কাজটা হয়েছে।
কুমোরটুলিতে আসবো আর মোহনবাসী রুদ্রপালের স্টুডিও দেখাবো না, সেটা তো হতে পারে না। এই যে আর প্রতিমাগুলো একবার দেখুন, কতটা বড় বড় প্রতিমা, প্রত্যেকটা প্রতিমা একেবারে ওপরে পোর্শনে একদম পুরো ছুঁয়ে ফেলেছে প্রত্যেকটা প্রতিমার। আর গতবারে যখন আমি এসেছিলাম তখন তো সবেমাত্র মাঠের কাজটা চলছিল, আর এখন দেখতে পাচ্ছি সাদা রংটাও হয়ে গিয়েছে। ওইদিকে দাদারা কাজ করছেন, একদম পুরো মহিষাসুরের সাদা রংটা করছেন। আর এখানে এখনো সিংহের যে কাজ মানে রংটা সেটা তো হয়নি, তবে মায়ের সাদা পোর্শনটা হয়ে গিয়েছে আর সাদা রংটা হয়ে গিয়েছে। এদিকেও হচ্ছে মহিষাসুরের এই প্রতিমাটারও সিংহের রঙগুলো এখন করা হয়নি, তবে আজকের মধ্যেই হয়ে যাবে। দাদারা ওইদিকটা দেখতে পাচ্ছি কাজকর্ম করছে। মোহনবাসী রুদ্রপালের শরীরে জোর কদমে একদম কাজ চলছে। যেটা বলছিলাম যে সাদা রংটা হবে, দেখুন ইতিমধ্যেই দাদারা এইদিকে চলে এসেছে, এইদিকে করছেন এই রংটা, একদম মহিষাসুরের যে রংটা সেটা করছেন। আর এবার তো হবে সিংহ মশাইয়ের কাজ। প্রত্যেকটা সিংহ মশাইয়ের কাজ এখনো বাকি রয়েছে, এখন চলছে মহিষাসুরের কাজটা, এই যে করছেন দাদারা। আর এখানটায় রঙের এটা উঠছে, এই যে উপর দিকে উঠে রংটা করবেন। এই যে এবার আপনাদের যে দুর্গা প্রতিমাগুলো দেখাবো সেই প্রতিমাগুলো অনেক বড়, একদম এই হচ্ছে নিচেটা, নিচে থেকে যদি এইভাবে দেখায় মাথা উঁচু করে দেখতে হচ্ছে প্রতিমাগুলোর। আর এই প্রতিমাগুলোর আমার এই ধরনের প্রতিমা ভীষণ ভালো লাগে। যারা আমার আগের ভিডিও দেখেছেন তারা জানেন যে আমার এই ধরনের মায়ের মুখ, এই ধরনের মায়ের চোখ ভীষণ ভালো লাগে। আর এই যে প্রতিমাটা আমি দেখতে পাচ্ছি, এদিকে সিংহমশাইয়ের কাজ, মানে মহিষাসুরের কাজ অনেকটা এখনও বাকি আছে, তবে মায়ের কাজ, মায়ের যে হাতের পোর্শনটা, মুখশ্রীর যে কাজটা, সেই কাজটা হয়ে গেছে, তবে মায়ের ত্রিনয়না এখনও হয়নি। আর এইদিকে যে প্রতিমাটা, এই প্রতিমাটা সাবেকি প্রতিমা, মা দশভুজা একেবারে ভীষণ সুন্দরভাবে কমপ্লিট। এখনও কাজকর্ম সামনের দিকে হচ্ছে। এখানটায় দেখতে পাচ্ছি যে যার উপরে উঠে কাজকর্ম হয় সেটা রয়েছে, তাহলে বোঝাই যাচ্ছে যে মায়ের মুখশ্রীর কাজটা হচ্ছিল। আর এদিকে দেখতে পাচ্ছি যে সিংহমশাইয়ের কাজ আর মহিষাসুরের কাজ অনেকটা বাকি রয়েছে। মায়ের চরণ যদি আপনাদের দেখাই, দেখুন এই হচ্ছে মায়ের চরণ, আর এই হচ্ছে মায়ের রূপ। আর এবার একটু দেখানোর চেষ্টা করবো ভেতর দিকে কি প্রতিমা রয়েছে। ভেতর দিকে একটা প্রতিমা তো আমি দেখতে পাচ্ছি, এই প্রতিমাটা এক চালার মধ্যে, আর এই প্রতিমাটা সাদা রঙ হয়ে গিয়েছে। আর এখানেও আরেকটা প্রতিমা রয়েছে, এটা থিমের প্রতিমা হচ্ছে, ভীষণ বড়।
থিমের প্রতিমা হচ্ছে। এই সামনের পোর্শনটা একদম পুরো এই যে পোর্শনটা থাকবে, আর মায়ের পাটা একদম এখান থেকে একদম ওই দিকে এইভাবে রয়েছে। যখন পুরোপুরি কমপ্লিট হবে ভীষণ ভালো লাগবে। সামনের দিকে দেখতে পাচ্ছি গণেশজি রয়েছে, মায়ের সন্তানরা রয়েছে। এবার আপনাদের দেখাবো শিল্পী রাখাল পালের স্টুডিওতে বেশ জোর কদমে কাজকর্ম চলছে। এদিকে বেশ প্রতিমারও কাজ চলছে, ভীষণ বড় বড় প্রতিমা রয়েছে। আমি দেখতে পাচ্ছি এখনও মাটির কাজকর্ম, সামনের দিকে যে কাজগুলো সেইগুলো হয়েছে। আর এদিকে দাদারা তো কাজ করছে। একটু দূর এখান থেকে যদি দেখাই আপনাদের, বেশ অনেকটা বড় মায়ের মুখশ্রীর কাজ এখনও বাকি রয়েছে। এর বাঁধনের কাজও চলছে। মোটামুটি এখন অনেকটা কাজ এই স্টুডিওতে, যে কটা প্রতিমা এখানে আমি দেখতে পাচ্ছি অনেকটা কাজই বাকি রয়েছে বলতে পারি। এখানে এখন রয়েছি দেবায়ন স্টুডিওতে, আর এবার আপনাদের প্রতিমাগুলো দেখাবো। শিল্পী রয়েছে নৃসিংহ পাল, পর করে প্রতিমাগুলো রয়েছে, অনেক বড় বড় প্রতিমা। আর এখানে যে প্রতিমাটা গড়ে উঠছে এটা এক চালার মধ্যে হবে। আর এই প্রতিমাটার কাজ এখনও অনেকটা বাকি রয়েছে। একটু কাছ থেকে যদি আপনাদের দেখাই তাহলে এমনটাই সবেমাত্র বাঁধনের কাজে পড়ে একটু মাটির প্রলেপ পড়েছে, ভালো। আর এই দিকে যে প্রতিমাটা দেখতে পাচ্ছি, এই প্রতিমাটা তো অনেকটা বড়, অনেকটা বড়। আর এখানে মায়ের অনেকটা কাজ কমপ্লিটও হয়ে গেছে। আর এই প্রতিমাটার বায়নাও হয়ে গিয়েছে। এই হচ্ছে মহিষাসুর। মহিষাসুরের ভঙ্গিমা আর মায়ের হাতের ভঙ্গিমাতে মায়ের রূপটাই একেবারে চেঞ্জ হয়ে যায়। আর এরকম ধরনের মুখশ্রী আমার ভীষণ ভালো লাগে। আর একটা রয়েছে ভেতরে প্রতিমা রয়েছে। এই প্রতিমাটার মানে মহিষাসুরের ভঙ্গিমাটা একেবারে চেঞ্জ হয়ে যাচ্ছে। আর মানে সবকটা প্রতিমা একই রকম কাজ হয়েছে। মায়ের মুকুটের পোর্শনটা, মায়ের যে চুলের পোর্শনটা, এই যে এই দিকটা না একই রকম, প্রত্যেকটা প্রতিমাটা একই রকম। যে কটা স্টুডিওতে আপনাদের প্রতিমাগুলো দেখালাম তার মধ্যে দেবায়ন স্টুডিওতে মোটামুটি অনেকটা কাজ এগিয়ে রয়েছে। না, ভেতরে যাওয়া যাবে না, এখান থেকে যতটুকু সম্ভব হচ্ছে আপনাদের দেখিয়ে দিই। ওই দিকের প্রতিমাগুলো অনেক বড় বড় প্রতিমা সামনের দিকে রয়েছে, ছোট ছোট প্রতিমা, একদম মাঝে একটা প্রতিমা রয়েছে যেটা ডিরেক্ট রয়েছে। ওই প্রতিমাটা তো অনেক বড়। আর এই সাইডের যে প্রতিমাটা, এই প্রতিমাটাও অনেক বড়, একেবারে ওপরে যে চাল সেই চালের উপরে টেকে যাচ্ছে। অনেক বড় বড় মায়ের কাজ অনেকটা কমপ্লিট হয়ে গিয়েছে এই স্টুডিওতে। আরও একটা স্টুডিওতে রয়েছি, আর ভিতরে প্রবেশ করেই আমি যে প্রতিমাটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে এক চালার মধ্যে রয়েছে। মায়ের চালিটা এখনো অনেকটা কাজ বাকি রয়েছে। মায়ের সবেমাত্র এক মিনিটের কাজটা হয়েছে, আর এখানে সিংহমশাইয়ের কাজটা অনেকটা কমপ্লিট হয়ে গিয়েছে। এদিকে দেখতে পাচ্ছি অনেকগুলো মায়ের সন্তান রয়েছে, গণেশজি রয়েছে, সরস্বতী রয়েছে, কার্তিক রয়েছে, এরকম করে পরপর প্রতিমাগুলো রয়েছে। আর একটু ভিতর দিকে যদি প্রবেশ করি, প্রবেশ করেই দেখতে পাচ্ছি এখানে আরও একটা প্রতিমা। আর এখানে একটা প্রতিমা রয়েছে, মোটামুটি অনেকটা কাজ কমপ্লিট হয়েছে এদিকে।
মহিষাসুরের হাতটা বাকি রয়েছে, মায়ের হাতের পোর্শন যে সেটাও এখনও বাকি রয়েছে। আর ওইদিকে রয়েছে অনেক বড় বড় প্রতিমা। এবার এই গলির মধ্যে প্রবেশ করলাম, আর পরপর যে কটা স্টুডিওতে রয়েছে মোটামুটি কেমন কি দেখানো যায় আপনাদের দেখি। প্রথমে এখানে দেখতে পাচ্ছি গণেশজি রেডি হচ্ছেন, আর এদিকে রয়েছে মায়ের প্রতিমা, জোর কদমে কাজকর্ম চলছে, দাদারা এখানে কাজ করছেন। এই যে মায়ের হাতের পোর্শনে কাজ হচ্ছে, এদিকে একটা রয়েছে এক চালার মধ্যে প্রতিমা, আর ওই দিকেও একটা রয়েছে এক চালার মধ্যে প্রতিমা। তবে এই প্রতিমার তুলনায় ওই প্রতিমাটা একটু বড় হবে। এবার সামনের দিকে এগিয়ে যাই। এখানে যে প্রতিমাগুলো দেখতে পাচ্ছি অনেক বড় বড়, আর সামনে রয়েছে গণেশজি, আর এখানে মায়ের সবেমাত্র হাতের পোর্শনগুলো কাজগুলো হয়েছে। এখানে অনেক কটাই প্রতিমা রয়েছে। এখানে একটা একচালার মধ্যে প্রতিমা রয়েছে এদিকে, আর ওদিকেও একটা একচালার মধ্যে রয়েছে। দাদারা এখানে কাজ করছেন, মায়ের হাতের পোর্শনের কাজটা এখানে এখন দাদা করছেন। আর ছিলাম আমি ওই গলিতে, চলে এলাম একদম এখানটাতে। এখানটা দেখতে পাচ্ছি আর শিল্পী, এটা হচ্ছে অর্পিতা স্টুডিও। আর প্রতিমাগুলো অনেকটা বড়। এই যে প্রতিমাটা দেখতে পাচ্ছি সবেমাত্র মায়ের হাতের পোর্শনের কাজটা হয়েছে, আর এই প্রতিমাটাই সব থেকে বড় এখানে। আর ভিতর দিকেও অনেক প্রতিমা রয়েছে, তবে এই প্রতিমাটা তো অনেকটাই বড়। মোটামুটি সবেমাত্র মায়ের হাতের পোর্শনের কাজগুলো হয়েছে। জোর কদমে একদম কাজকর্ম চলছে, সবকটা প্রতিমাই একই পোর্শনে রয়েছে। সিংহের মাথার পোর্শনটা এরকম, আর মায়ের কাজটা আজকে শুকিয়ে গিয়েছে, সবেমাত্র হাতের কাজটা হয়ে গেছে। এরপরে সামনের দিকে এগিয়ে যাবো। এখানেও যে প্রতিমাগুলো দেখতে পাচ্ছি, এখানে সবেমাত্র এক মিনিটের কাজ হয়েছে মায়ের। একটু দেখাই আপনাদের। এই যে এখানে তিনখানা প্রতিমা রয়েছে, ভিতরে একটা প্রতিমা রয়েছে। ভিতরে যে প্রতিমাটা রয়েছে সেই প্রতিমা আবার মায়ের ভিতরে আবার মানে মায়ের কোলে রয়েছে গণেশজি। এখানে মায়ের ত্রিনয়না থেকে অনেকটাই কাজ কমপ্লিট, হাতের পোর্শনটাও কমপ্লিট। আগের যে স্টুডিওতে আমি দেখাচ্ছিলাম যে হাতের কাজটা বাকি রয়েছে, তবে এই প্রতিমার হাতের কাজটাও কমপ্লিট হয়ে গিয়েছে। এই যে অনেক অনেক প্রতিমা রয়েছে। এখন আর একটা স্টুডিওতে রয়েছি। গতবারের ভিডিওতে আমি আপনাদের এই প্রতিমাগুলো দেখিয়েছিলাম, তখন তো অনেক কাজ বাকি ছিল, তবে এখনও অনেক কাজ বাকি থাকলেও মোটামুটি অনেকটা কাজই এগিয়েছে সবকটা প্রতিমার।
এটা এক চালার মধ্যে এই একটা প্রতিমা, এই একটা প্রতিমা, ছোট্টর উপরে হয়তো বাড়ির প্রতিমাই হবে। ভীষণ ভালো লাগছে। আর এদিকেও দেখতে পাচ্ছি অনেক প্রতিমা রয়েছে। এই যে পরপর করে এই প্রতিমাগুলো এখানে রয়েছে, এদিকেও রয়েছে অনেকগুলো প্রতিমা। এখানে দেখতে পাচ্ছি মায়ের কাজ, তো মায়ের হাতের দিকে যে কাজগুলো সবেমাত্র হয়েছে, বাঁধা রয়েছে। এই হচ্ছে সিংহের পোর্শনটা, আর এই হচ্ছে মায়ের রূপ। মায়ের রূপ তো একেবারে ভীষণ সুন্দর, মা একেবারে ত্রিনয়না, ভীষণ সুন্দরভাবে গড়ে উঠছে। সামনের যে প্রতিমাটা রয়েছে না, ভীষণ ভালো লাগছে আমার। এই যে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন হলো অবশ্যই জানাবেন। আর আপনি যদি আমার চ্যানেল প্রথম হয়ে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে নেবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।